জুলাই যে শহীদ হয়েছিল, তারা রাইটার্স বিল্ডিং দখল করতে গেছিল, আর মানিকচকে মানুষের বেঁচে থাকার অধিকার বিদ্যুৎ চাইতে গেছিল, তফাৎ আছে। এবং মুখ্যমন্ত্রীর শাসনে বিদ্যুৎ চাইলে গুলি, এবং বিদ্যুৎ দপ্তরটা হয়ে গেছে ঠিকাদারদের আস্তানা, এবং ঠিকাদাররা বলছে যে তাদের তোলাবাজি, তোলা না পাঠালে পরে তারা ঠিকাদারি করতে পারবে না, ফলে কোয়ালিটির সঙ্গে আপোষ করতে হচ্ছে। আর মুখ্যমন্ত্রী বিদ্যুৎ চাইলে গুলি উপহার দিচ্ছেন, দুটো তো এক নয়। জায়ান্ট সিংকে জায়ান্ট মদনবাবু চেনেন, আমি তো একটা ভিডিওতে দেখলাম মদনবাবুর ছেলের বউ জায়ান্টকে মানে কী কী জায়ান্ট বলে ডাকছে, জয়ন্ত না জায়ান্ট বলে ডাকছে। তার পারিবারিকভাবে তার বিভিন্ন অনুষ্ঠানে এই জায়ান্ট সিংয়ের যাতায়াত আছে। ফলে উনি এখন কি বলেন, মদন মিত্র কখন কি বলেন কি করেন, ওর কথা কোনো গুরুত্ব নেই। অবশ্য করেই শাসক দল ঘনিষ্ঠতার কারণেই জয়ন্ত জায়ান্ট হয়েছে। আর মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন যে উনি গুন্ডা কন্ট্রোল করেন। আমরা 2011 সালের নভেম্বর মাসে দুষ্কৃতী ছাড়ানোর সময় দেখেছিলাম যে উনি শুধু গুন্ডা কন্ট্রোল করেন না, উনি দুষ্কৃতীদের থানা থেকে ছাড়িয়ে আনেন। আর আজকের পরিবর্তিত পশ্চিমবাংলা আমাদের দেখাচ্ছে যে পশ্চিমবাংলার দুষ্কৃতীরা, গুন্ডা মস্তানরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে কন্ট্রোল করে। আমাদের রাজ্যটাতে এখন দুষ্কৃতী ক্রিমিনালদের হাতে রাজ্যের আইন শৃঙ্খলার ভার চলে গেছে। পুলিশ এখন দলদাস। ফলে মুখ্যমন্ত্রীও এখন এই দুষ্কৃতীরাই তাকে কন্ট্রোল করছে। ফলে সাদ্দামের ঘটনা, জায়ান্টের ঘটনা, কি জেসিবি, কি মানিকচকে বিদ্যুতের কারণে অবরোধ, গুলি চালিয়ে দিল, হকার উচ্ছেদ হচ্ছে জেসিবি মেশিন দিয়ে, হচ্ছে নাকি পশ্চিমবাংলায়? যা ইচ্ছা তাই হচ্ছে। আর একদল মোস্তান ক্রিমিনাল, তারা হচ্ছেন স্বঘোষিত এলাকার শৃঙ্খলা রক্ষার জায়গিরদার হয়ে গেছে। এটা তো হবেই, এটা তো এই তো হোনাই।